কত টাকা একটা এমপির হাতে আসে জানেন? জেনে রাখা আপনাদের দরকার। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি, আর 3 25 75 কোটি। কিন্তু 75 কোটি টাকা আসেনি, কারণ ওই মমতা ব্যানার্জির মতো, ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নিয়ে নওশাদ সিদ্দিকীরা রাজনীতি করেনি। আপনাকে বলে রাখি, কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল। আমি ধরছি 70 কোটি। তাহলে 70 কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো, তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো? হতো? একটু বলুন, আওয়াজ দেন, অসুবিধা হচ্ছে নাকি শুনতে? বলুন, শেষ করে দেবো। হতো? টাকা লুট হয়েছে, কাজ হয়েছে, 70 কোটি দেখিয়ে দেবে, কিন্তু 30% 40% কোথায় গেছে ঘুরে? আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই, বাড়িটা কালীঘাটের পাশেই আছে তো, ওই কালীঘাটই বাড়ি আছে, ওখানে পৌঁছে গিয়েছে। আমাদের এই জগৎবল্লভপুরের মানুষেরা, শ্রীরামপুরের মানুষেরা আমার দাদু থেকে শুরু করে আমার পর্যন্ত 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, আমাদের কিছু লাভ হলো না। লাভ কাদের হচ্ছে? ওই দাদা দিদিদের লাভ হচ্ছে। আর এনাকে 3 বার পাঠিয়েছি। সময় এসেছে, এই 17 বার ভোট দিয়ে আমরা ব্যক্তিগত নয়, সমাজের জন্য চাইছি, কিছু ডেভেলপ করতে পারেনি। এবার আসুন, আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী মে মাসের 20 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। এই 17 বার জানা এই শ্রীরামপুরবাসীর জন্য আওয়াজ উঠেছে, একবার 5 বছরের জন্য গিয়ে তার থেকে কয়েক গুণ বেশি আওয়াজ তুলবে, মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে তুলে ধরবে। আমি ভাঙড়ের বিধায়ক, আমি এখন রিপিট করছি ভাঙড়ের দাবি নিয়ে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, স্পোর্টস কমপ্লেক্স, লাইব্রেরি, রাস্তা, বাস, খালের ওপরে কংক্রিটের বাঁধ, হিমঘর হয়ে গেছে। আমি এখন রিপিট করছি, দাবি আওয়াজ উঠছে, কিন্তু অপদার্থ হিংসুক সরকার। নওশাদ সিদ্দিকী তৃণমূলে গেলে লুফে নেবে, কিন্তু নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলছি, পছন্দ হচ্ছে না। কিন্তু ওদের শোনার অভ্যাস চলে গেলেও আমার তো বলার অভ্যাস ছাড়বো না। আমি তো বলতে এসেছি ভাই, এই বলার জন্য জেল খাটলাম 42 দিন। আপনাদের নাসির মাস্টার মশাই আছেন, মাস্টার সাহেবদেরকে হয়তো অ্যারেস্টও করে নিত। 42 দিন জেল খেটেছি মানুষের হয়ে কথা বলার জন্য। আমার পাশের বাড়ির রাম কাকার ছেলে ক্ষুধার্ত অবস্থায় থাকবে, আমাকে হিন্দু মুসলমান করতে হবে, আমি পারবো না। আমার পাশের বাড়ির রহিম চাচার ছেলে চাকরি পাবে না, বসে ধর্ণা দেবে, আমাকে হিন্দু মুসলমান করতে বলবো, আমি পারবো না। এই রাম কাকার জন্য, রহিম চাচার জন্য আওয়াজ তুলবো, তাতে যদি 4 বার কেন, 420 দিন কেন, 4 বছর জেলে থাকতে হয়, আমি থাকতে প্রস্তুত আছি, মানুষের জন্য আওয়াজ তুলবো।
শুধু আমাদের বোঝানো কি হচ্ছে, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও দলিত, ও আদিবাসী, আর কতদিন হবে ভাই? 75 বছর ধরে তো আমাদেরকে এই শিখাচ্ছি, আমাদেরকে আমাদের মধ্যে এই বিষ তোমরা ঢুকাচ্ছ না। পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা কাদের পাঠাতে চাইছি? অধ্যাপক বাপি সরেনকে, কারণ যে একজন আদিবাসী সমাজের শিক্ষিত লোক। আমরা পার্লামেন্টে কাকে পাঠাতে চাইছি? যার চাকরি চুরি গিয়েছে, মাইউদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছি, কারণ ও জ্বালাটা বুঝতে পারবে। ওর হয়ে ও চাকরি চোর, চাকরি যারা চুরি করেছে, যারা চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবে। আমরা কাকে পাঠাচ্ছি? অধ্যাপক অজয় কুমার দাসকে, আদিবাসী দলিত সমাজের, যিনি মানুষের হয়ে সওয়াল করবে। 2011 সালের আগে এই অভিষেক ব্যানার্জির পিসি ওই কল্যাণ ব্যানার্জি যেই দলের থেকে এমপি হয়েছিলেন, তার দলের নেত্রী, মুসলমানরা বিপদে আছে, বিপদ মুক্ত করতে হবে মুসলমানদেরকে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানদের অনেক দিতে হবে বলে অনেক কথা বলেছিলেন। কিন্তু 2024 চলছে, দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির দলের মানুষের যদি সৎসাহস থাকে, আমার কথার মধ্যে যদি কোন ভুল ইনফরমেশন থাকে, আমার বিরুদ্ধে মানহানি মামলা করতে বলবেন যে 2011 সালের আগে পশ্চিম বাংলার মুসলমানদের যতটা খারাপ সিচুয়েশন ছিল, 2024-এ এসে তার থেকে বেশি খারাপ জায়গায় ঠেলে দিয়েছে এই মুসলমানকে বাঁচাবার নামে। আমি দায়িত্ব নিয়ে বলছি, 2014-র আগে আমার হিন্দু ভাইদের যতটা খারাপ অবস্থা ছিল, দেশ স্বাধীনের পর থেকে যতটা না ডিপ্রাইভ তারা ছিল, যতটা না ধর্মের নামে, যতটা না বর্ণের নামে, যতটা না জাতের নামে অত্যাচারিত হয়েছিল, 2014 থেকে 2024 চলছে, ডেটা তুলে দেখবেন আমার দলিত ভাইদের ওপরে, আমার আদিবাসী ভাইদের ওপরে, আমার পিছড়ে বর্গের ভাইদের ওপরে এই বিজেপি সরকার থাকার পরে তার অত্যাচারের পরিমাণ কয়েক হাজার গুণ বাড়িয়েছে। সেই জন্য আমরা জবাব দিবার সময় এসেছে, এই সময় এসেছে কেন্দ্রের ফ্যাসিবাদী বিজেপি সরকার আর রাজ্যের স্বৈরাচারী তৃণমূল সরকারকে একইভাবে পরাস্ত করতে হবে। দুটো ফুল এখন এক্সপায়ার হয়ে গিয়েছে, এক্সপায়ার ফুল যদি বেশি দিন বাড়িতে রাখা হয় সেই ফুল পচবে, সেই ফুল পচে দুর্গন্ধ বার হবে, তার থেকে পোকা জন্মবে, ওই পোকা যদি আমাদের শরীরে আসে আমাদের স্বাস্থ্যের অবনতি ঘটবে। তাই সময় এসেছে, ফুল এক্সপায়ার হয়েছে, দুটো ফুলকেই আপনার সারগাতায় ফেলুন, খাম চিহ্নকে নিয়ে আসুন, খাম চিহ্ন আগামী দিনে সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবে। অনেক কথা বলেছিল, কি দেখলাম আমরা দিনের শেষে? একজন হিন্দুকে বাঁচাতে এসেছেন, একজন মুসলমানকে বাঁচাতে এসেছে। এসে কি দেখলাম? অমিত শাহজির ছেলে জয় শাহজি, তার ব্যবসা রকেটের গতিতে বেড়েছে, আর মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তার সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে। আর আপনার আমার পাশের বাড়ির রাম কাকু, আপনার আমার পাশের বাড়ির রহিম চাচা, যে আগে ওই মার্কেটে বসে সবজি বিক্রি করত, কাকা চাচা যাই বলুন না কেন, তার সম্পত্তি তার অবস্থা কোথায়, ক্রমশ তলনিতে যাচ্ছে। যারা গার্মেন্ট শিল্পের সাথে আপনারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলি, ব্যবসা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে বলুন। আর ওইদিকে ওরা হিন্দু মুসলমান করছে, আমাদের দ্বারা ওটা সম্ভব হবে না। মানুষের অধিকার নিয়ে কথা বলবো, মুসলিম বঞ্চিত হলে তার কথা বলবো, আদিবাসী বঞ্চিত হচ্ছে তার কথা বলবো, মুসলিম বঞ্চিত হচ্ছে তার কথা বলবো, দলিত বঞ্চিত হচ্ছে তার কথা বলবো, মতুয়ারা বঞ্চিত হচ্ছে তাদের কথা বলবো, উচ্চবর্ণের মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা বলবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে বঞ্চিত মানুষের কথা বলবো। বঞ্চিত মানুষের কথা বলছি বলেই ওনাদের প্রচুর রাগ হয়ে যাচ্ছে। কে বলছে? ফুরফুরা শরীফের রেলের মানচিত্রের তিনটে লাইন আছে, বারুইপাড়া থেকে, তারকেশ্বর থেকে আর ডানকুনি থেকে। কিন্তু দুঃখের বিষয়, এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না। আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয়, আমরা কেন্দ্রীয় রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম, শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয়, আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যের কথা ভাবি। কিন্তু দুঃখের বিষয়, পার্লামেন্টে গিয়ে তিনবার গিয়েছেন উনি, অর্থাৎ 15 বছর। এমন এক এমপিকে আপনারা এমপি করে পাঠান, এমন এক প্রার্থীকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে। সেখন আপনাদের সামনে বলে যায়, আমাদের সারিয়ার ভাই কন্টেস্ট করছেন, ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি, ওনার ইনকাম কত, খরচ কত, বছরে কি থাকেন, টোটাল বায়োডাটা নয়, সরি আপনার কি বলে ওটাকে, আমরা যেগুলো দিই রিটার্ন, IT return আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি। আপনারা জিতাবেন, প্রতি বছরে সারিয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব, কত ইনকাম করেছেন, কত খরচ করেছেন, কি করেছেন, প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো। যদি দেখি আয়ের বহির্ভূত ইনকাম ওই পার্সেন্টেজ খাওয়া টাকা হয়েছে, আপনাদের সামনে বলছি আমরা দলে তাকে রাখবো না, আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন, আপনি চলে যান। এই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিতে পারবে? আমরা দায়িত্ব নিচ্ছি। বুঝে আসছে নাকি না বুঝতে পারলেন না কি বললাম? ছিল ভ্যান চালক, ছিল একটা উকিল অ্যাডভোকেট, এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই? ওই বকলমে তোলা তুলে হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের, এখানে কত মানুষ আছে, কটা বাজে, এখানে কত মানুষ আছে? 15 লক্ষ 16 লক্ষ, 15 লক্ষ 16 লক্ষ মানুষ আছে তো ভাই। এই মোদিজির গ্যারান্টির কথা বলছি আমি, একটা মোদিজির গ্যারান্টির কথা বলবো, শুনে যাবেন হ্যাঁ, আর দিদির ওয়ারেন্টির কথা বলবো, দুটি মুখ থুবড়ে পড়েছে।
তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে? প্রায় 20 লক্ষ মানুষ আছে, ভোটার 15-16 লক্ষ। আচ্ছা, এই 15-16 লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই, আমার স্বাস্থ্যের মানুষ মানে স্বাস্থ্যকেন্দ্র চাই, আমার বাস রুট চাই, আমার রেল রুট চাই, আমার ওই চাই, যেগুলো ভ্যালিড ডিমান্ড, যদি 16 লক্ষ মানুষ যে বলে, ক বছর লাগবে ভাই শুনতে? কত শো বছর লাগবে বলা মুশকিল। তাহলে সেই জন্য কি হয়েছে, একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই 16 লক্ষ মানুষের মধ্যে। ভারতবর্ষের এই লিমিটেশন ছিল 10 লক্ষ, ওটা বেড়ে এখন 16 লক্ষ হয়ে গিয়েছে, 15 লক্ষ 14 লক্ষ, অর্থাৎ 10 লক্ষের ওপরে চলে গিয়েছে। সারা দেশে 543 জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানের 341 নম্বর ধারা অনুযায়ী 18 বছরের ঊর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি। কেন? আমার সর্বপ্রথম কাজ কি হবে একটা এমপির? আমাদের এই নির্বাচনী ক্ষেত্রের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা, পার্লামেন্টে তুলে ধরা। পার্লামেন্টে তুলে ধরবেন, যেই প্রধানমন্ত্রী হোক না কেন, যেই ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন, তাদের কাজ কি হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা। দ্বিতীয় কাজ কি, পার্লামেন্টে যে বিলগুলো আসে ওই পুঁজিপতিদের পক্ষ যদি এমন কৃষক বিল এসেছিল তার বিরোধিতা করা, সিএ নিয়ে এসে বিভাজনের রাজনীতি করছে, মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা করছে, স্বল্প মূল্যে না আপনার শ্রমিক ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সিএ এর মাধ্যমে, এনআরসির মাধ্যমে। সময় আসলে বুঝতে পারবেন, যদি বিরোধিতা না করেন ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে। তো এইগুলো করার যখন পার্লামেন্টে পাশ হয়, কাজ কি থাকবে সেখানে? পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও আর সেলফি তোলা নয়, ওই বিলের বিরোধিতা করা। আর কি কাজ হয়, নতুন কোনো আইডিয়া আসলে সেই আইডিয়াকে ওই স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বা প্রাইম মিনিস্টারকে অ্যাড্রেস করা। এটা তো এমপিদের কাজ। দুঃখের বিষয়ের পরিবর্তে কি করছে, কে উপরাষ্ট্রপতিকে খিল্লি করছে, কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে খিল্লি করছে, কে আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করছে, এক কথায় নাটক করছে, না নাট্য মঞ্চ হিসাবে সেটাকে ব্যবহার করছে। তাই আমরা